I I
নটা তিপ্পান্ন বাজে, আর এই যে স্কুলে রওনা দিল। ভাত সেদ্ধ ভাত হয়েছে, খাওয়া দাওয়া করে যাচ্ছে। আর গুড মর্নিং, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে বৃহস্পতিবারে ভিজা জুতো পরে যাবি না, কিটো পরে যা, ঠান্ডা লেগে যাবে।
যা একটু আসে
তা ওই ওই তোর কিটো সেলাই করে এনে দিল যে বাবা, ওইটাই পরে যা,
আবার গেছে কয় কি
কালকের মতো ভিজে ভিজে আসবি না। দেখো সেই ভিজা জুতো পরেই যাবে।
ভিজে পড়া আছে আজকে, আবার পড়া আছে, যদি দেখি যে বৃষ্টি কম পড়ছে তাহলে চলে আসবো, কিছু করার নেই।
যাই হোক, আর আমি এদিকে ঘর মোছায় ব্যস্ত ছিলাম, অলরেডি এপাশে ওপাশে সব মোছা হয়ে গেছে। এই ঘরের অবস্থা বেতাল, যেহেতু রান্নাঘর থেকে জল শোষণ করছে ঘরের পেছনের, আর এই ঘর একেবারে স্যাঁতসেঁতে হয়ে আছে। পাখাটা চালিয়ে না দিলে তো শুকাবেই না মনে হয়, চালিয়ে দিই। ঘরের অবস্থা বেহাল, মুছতাম না যেহেতু বৃহস্পতিবার, না মুছলে কেমন লাগবে। আর আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আর ওই যে তার সঙ্গে সঙ্গে উনিও খাওয়া দাওয়া খাচ্ছে। ওই দেখো ভালো করে দেখাই যে
ও স্কুল যাবে আমাদের সাথে।
উনি বসেছিল, তার শুভজিৎ আবার দিল খেতে। একত্রিশ তারিখ আজ আমার খুব আনন্দের দিন, ছুটির দিন। একত্রিশ তারিখ আমাদের যে অ্যাপে কাজ হয় সেই অ্যাপ একত্রিশ তারিখের মানে কাজ করলেও নেয় না, তিরিশ দিনের অ্যাপ। সেজন্য ছুটি প্ল্যান প্রোগ্রাম করেই রেখেছিলাম যে কালকে ডিউটি সেরেই, মানে গতকাল শনিবারের ডিউটি সেরে চলে যাব হচ্ছে মেজো ননদের বাড়ি। মেজো ননদের বাড়িতে যাব, গিয়ে আসো সাবধানে যেও, বৃষ্টিতে ভিজবে না। তো মেজো ননদের বাড়িতে যাব, জানো তো ওই বাড়িতে দুটো পুচকু আছে, ওরা আত্মীয় স্বজন গেলে খুব খুশি হয়। আমি সেই এই মাস পড়েছে থেকে, আগের মাস থেকেই বলে আসছি পরের মাসে একটা ছুটি পাবো, একত্রিশ তারিখ হবে। তো যা হলো না, গতকাল একটা মিটিং হওয়ার কথা ছিল তিনটের সময়, সেই মিটিংটা হুট করে ক্যান্সেল হওয়াতে সেই মিটিং আজকে একত্রিশ তারিখে পড়ে গেছে। কিছু করার নেই, মানতে হবে। আর মিটিংটা হচ্ছে বেতন কার্ডে সই করতে হবে, মানে আমাদের বেতন পাশ হবে সেই সই। এখন যদি আমি না যে নিজে না সই করি সবার বেতনটা ঢুকবে, আমারটা ঢুকবে না। সে কারণে যাটা ক্যান্সেল করে দিলাম। ননদকে, ছোটো ননদকে সবাইকে ফোন করে বলেছি যে আমি কালকে যাচ্ছি, আরও একটু কেনাকাটা করব। দিদিরা খুব সুন্দর সুন্দর কেনাকাটা করতে পারে। বরমশাই আমাকে টাকা দিয়েছে যে তুমি ওখান থেকে দুটো চুড়িদার কিনে এনো, আর হচ্ছে আমার একটা অনেক দিনের পলা বাঁধানো রয়েছে, সেই পলা বাঁধানোর একটা সোনা খুলে খুলে পড়ে যায়, সেই দোকানে কেনা, মানে দু হাজার দশ সালের হচ্ছে জুন জুলাই মাসে কেনা ছিল। সেই রিসিপ্ট কপি টপি সব রয়েছে। বরমশাই বলছে ওই সোনাটা রিটার্ন করে আর দুই এক হাজার টাকা দিয়ে যদি একটা এখন সরু সরু পলা হয়, সেই পলা হয় নিয়ে এসো ওখানে। আমার বৌভাতে যে আংটিটা দিয়েছিল সেই আংটি পাল্টে ওই পলাটা এনেছিলাম, পাঁচশো আশি টাকা মতো দিতে হয়েছিল। সে তারের আংটি দিয়েছিল, সেই আংটি শুধু খুলে খুলে পড়ে যেত। হঠাৎ করে বিয়ে হয়েছিল, পাঁচ দিনের বিয়ে, সেই কারণে তোমার হচ্ছে যে বরমশাই যা পেরেছে তাই দিয়েছে, যাই হোক একটা আংটি তো দিয়েছে। তো সেই আংটিটা পাল্টে আমি পলাটা এনেছিলাম দু হাজার দশ সালে কি এগারো সালে, কালকে রিসিপ্ট দেখলাম ভুলে গেছি, সেটাও হলো না। যাই হোক পরে একদিন যাব। শুভজিতের বাবা তো খুব রাগ রাগ করছে যে তুমি কালকে রাতে কেন গেলে না, আজকে তিনটেই মিটিং, তাহলে তুমি কালকে রাত্রিটা থাকতে ওদের বাড়িতে, আর ওই তিনটের আগে ওই কাজগুলো সেরে আসতে। ও তো বোঝে না সব কিছু, উনি তো সেদ্ধ ভাত রান্না করে থুয়ে দেবে ছেলেদের জন্য, আগে সংসার তারপরে নিজের, আর তারপরে ওই পলাটা আনতে গেলে নেই নেই করে তিন চার হাজার টাকা দিতে হবে বা পাঁচ হাজার টাকা দিতে হবে। দুটো চুড়িদার কমপক্ষে বারো চোদ্দোশো টাকা নেবে। তাহলে হাতের পাত যদি আমি শেষ করে রেখে যাই, এই তো শনিবারে আগস্টের দু তারিখ আরজিকর যাওয়ার ডেট, এখনও ডাক্তার পুরোপুরি দেখায়নি, সব জাতামাতা ছোটোখাটো ডাক্তারদের কাছে আলোচনা করেছি, রিপোর্ট পাঠিয়েছি, তারা দেখে বলেছে রিপোর্ট ভালো। হ্যাঁ আমি মা, আমিও ওদের অনেক শুভকামনা করি, ঠাকুরকে মহাদেবকে সবাইকে বলি যেন ওদের রিপোর্টটা সত্যিই ভালো হয়, না কোথাও দৌড় করাতে হয়। এমনিতে কয়েক রাত খুব কান্না করেছি, টেনশান করেছি। আমার ভাইরা যা সান্ত্বনা আমাকে দিয়েছে, দিদি হিসেবে আমি ওদের পাশে দাঁড়াতে পারি না। তুই টাকার চিন্তা করছিস, ছোটো ভাই বলে, তোর যা টাকা লাগবে আমি এক দেড় লক্ষ টাকা দেবো, তুই কাজ ছুটি নিয়ে ভাগনাকে নিয়ে চেন্নাইয়ে চলে যাবি, অসুবিধার কী আছে, আমি তোকে সব রাস্তা দেখিয়ে দেবো। সেই সবার ভালোবাসা আশীর্বাদ, তোমাদেরও ভালোবাসা আশীর্বাদ, সবাই অনেক শুভর জন্য শুভকামনা করেছিলে। যখন বলেছিল ডাক্তার হার্টে ফুটো আছে, সত্যিই খুব কষ্ট লেগেছিল। তো এখন তো বলেছে না, তারপরেও ফাইনালি আরজি করে ডাক্তার তো এখনও কমপ্লিট হয়নি, রিপোর্টই তো গোছানো হয়নি, ইজি রিপোর্টটা হলে তবে সব কিছু হবে। সেজন্য আমি ইচ্ছে করে আজকে আর গেলাম না, চাইলে আমি যেতে পারতাম, ছোটদিকে ডেকে নিতাম, এগারোটার মধ্যে ঢুকে পড়তাম, ওইগুলো কাজ বাজ সেরে, ওই বাজার কলকাতা তো একদম গেটের কাছে, সব সেরে সুরে নিয়ে আমি তিনটের মধ্যে বাড়ি চলে আসতে পারতাম। তিনটেই মিটিং রয়েছে আমার, ওই জন্য আর যেতে ইচ্ছা হচ্ছে না। গয়নাগাটি দিয়ে কোনো কিছু, যতই বকা দিই যতই যা বলি, ওদের জন্যই সব কিছু। আমার চোখে ওদের স্বপ্নটাই মানে ওদেরকে নিয়ে যে স্বপ্ন আমি দেখি, সেই স্বপ্ন সার্থক না হলে গয়নাগাটি, শাড়ি, সায়া, ব্লাউজ, নতুন নাইটি, এসব আমার কোনো ফ্যাক্ট না গো বন্ধুরা, সত্যি কথা মন থেকে বললাম। আর ঘরে যে কি মশা হয়েছে, একটু বসা যাচ্ছে না। তো চল পুজো সেরে উঠলাম। এই যে বন্ধুরা, ওরা বলে গেছে খুব তাড়াতাড়ি পুজো দিতে, তবুও দেরি হয়ে গেল। স্কুলে যখন বেরোচ্ছে তখনও বলে ঠাকুরকে তাড়াতাড়ি খেতে দিও কিন্তু। তাই স্নান ধান করলাম, করে পুজো দিলাম। এই একদম বর্ষা বৃষ্টিতে ঝুল কালিতে মন্দির পুরো ভরে গেছিলো ভেতরে, বাইরে থেকে দেখা যাচ্ছিল না। বাবা কত শব্দ।
বাইরে থেকে দেখা যাচ্ছিল না যে এত চুল হয়েছে, ভেতরে হাত দিয়ে দেখি মাকড়সা ঝুলে ভরে গেছে। তো চলো, বরমশাই ওদিকে তরকারি টরকারি কেটে রেডি হয়েছে, এবার আমি দুটো খেয়েই ঢুকে পড়বো রান্নাঘরে। এইটা আগে ধুয়ে নিয়ে আসি, মন্দির মোছার ন্যাকড়াটা ধুয়ে মেলে দিই। পঁয়ত্রিশ বেজে গেল, সব সেরে স্নান ধান করে পুজো দিতে। বরমশাই বাজার থেকে বাজার এনে একেবারে খাটের ওপরে গদি সাজিয়ে রেখে দিয়েছে। এই যে কমফর্ট নিয়ে এসছে, নারকেল তেল, চা পাতা, জিরা, রাঁধুনি তেল, লবণ, দুটো স্কচ ব্রাইট আর হচ্ছে মুড়ি। এ হচ্ছে আজকের বাজার। আর এদিকে কাটাকাটি চলছে হচ্ছে যে কুমড়ো, এত বড় কুমড়ো যে কুমড়ো কাটতেই বেলা গেল। পেটেও ছুঁচোর ডন দিচ্ছে। এবার খেতে যাব, তার আগে একটু বসাবো। কালকে রাতে লতি কেটেছিল, লতি মাছ দিয়ে ফ্রিজ থেকে মাছ বের করে বরফ ছাড়াতে দিয়ে এলাম। আর হচ্ছে যে বেশ খানিকটা সময় নষ্ট হলো, যে বরমশাই আজকে চূড়ান্ত একটা ভুল করে ফেলেছে, যার জন্য অনেকটা সময় লস হলো। এই যে টিভিকে আজকে জামা খোলা হয়েছে, মানে টিভির প্রাণ আজকে আনা হবে। কাস্টমার কেয়ার প্রতিনিধিরা ফোন করে বারবার জ্বালায়, অফার আর দেয় না, আর আমরা অফারের আশায় বসে থাকি। আজকে একশো ন টাকা রিচার্জ করলে একশো ন টাকা করে পার মান্থ পড়বে, একশো ছ টাকা করে।
একশো ছ টাকা, একশো ছ টাকা।
তাহলে তিন মাস রিচার্জ করলে এক মাস ফ্রি দেবে। এখন বরমশাই রিচার্জ করতে সেই পুরনো ডায়েরি দেখে নাম্বার দিয়ে রিটেলারকে দিয়ে দিয়েছে। সুমন রিচার্জও করে দিয়েছে সেই বারোটা সাতাশের সময়, স্ক্রিন টাচ স্ক্রিনশট দিয়ে দিয়েছে। আমরা ফোনে টিভি চালিয়ে আর আসে না। ওকে কল করেছি, বলে সে কখন রিচার্জ করেছি কাকি। এখন তো দেখা যাচ্ছে আমাদের পুরনো সেটটপ বক্স যেটা ছিল, এই যে এই একটা সেটটপ বক্স ছিল, তো সেই সেটটপ বক্সের নাম্বার অনেক দিন আগে চেঞ্জ করতে হয়েছিল, খারাপ হয়ে গেছিলো। এখন সেই নাম্বারে তিনশো আঠেরো টাকা রিচার্জ হয়ে গেছে। কাস্টমার কেয়ারকে কল করলাম, অনেক সময় লাগে জানো ওখানে ফোন ধরাতে হলে। তা ওনারা বললেন যে কাস্টমার মেইন এক্সিকিউটার যিনি আছেন তিনি হচ্ছে যে ব্যস্ত আছে। তাই উনি ম্যাডাম বললেন ভয়েস মেসেজ পাঠিয়ে দিয়েছি, আপনাকে এক ঘন্টার মধ্যে ফোন করবে, চেষ্টা করবে যে টাকা রিটার্ন করা যাবে কিনা। মানে আজকে সকাল থেকে কোনো ইনকাম হোক না হোক তিনশো আঠেরো টাকা লস হয়ে গেল ধরে নাও। শুভজিৎ শুনলেও বকবে, আমারও মনের মধ্যে কচকচ করছে, এত বুদ্ধি করে এত মানে কষ্ট করে চলার পরেও টাকাটা যদি রিটার্ন না পায় তাহলে খারাপ লাগবে। আর তার তো খারাপ লাগছেই যে এই ভুল করলাম কিনা। উনি জনদরদি তো, ওনার ডায়েরিতে আবার অন্য কারোর নাম্বারও লেখা থাকে, ওই যে রিচার্জ করতে বাজারে যায় এই সেই করে। এখন যদি ওই সেটটপ বক্সের নাম্বারটা বিনয় কৃষ্ণ বালার নামেই থেকে থাকে তাহলে আশা করছি টাকাটা রিটার্ন পাওয়া যেতে পারে। দেখা যাক কি হয়, সবটাই তোমাদের জানাবো ওখানে। এখন দুটো খাবো আর রান্না করব। আবার মেসেজ এসছে তিনটের সময় পঞ্চায়েত অফিস, সেই ভাগাড়ে মিটিংয়ে যেতে হবে। তাই চলো আর বেশি কথা বলবো না, রান্নাবাড়ি করে দেখা করবো।
তো বন্ধুরা দুটো তিপ্পান্ন বাজে, রান্নাবাড়ি কমপ্লিট করে ফেলেছি। বৃষ্টি ঝমঝমিয়ে হচ্ছে, বরমশাইকে ভাত বেড়েও দিতে যেতে পারলাম না। ও এই বর্ষাতেও দেখো হাঁড়ি ভুট করা ভাত রান্না করেছে। আর আমি ছাতা ব্যাগ সব প্লাস্টিক মুড়িয়ে নিয়েছি, পঞ্চায়েতের উদ্দেশ্যে রওনা দিলাম। আর কি কি রান্না করলাম একটু দেখিয়ে দিলে না দিলে আমার ভাল লাগবে না। তো চলো, তিনটেই যাওয়ার কথা, এখন আর সাত মিনিট বাকি আছে। তো ওকে বলছি বারবার যে তাড়াতাড়ি আসো, একগাল ভাত বেড়ে দিয়ে যাই। এই দেখো ভেন্ডি দিয়ে মাছ, বাবা থালা গরম হয়ে গেছে। আর এটা হচ্ছে লতি। আজকে লতি কপালে কষ্ট আছে, দুর্ভোগ আছে। আমি লবণ হয়েছে কিনা এটা চেখে দেখতে গেছি, আর দুই গাল জন্মের ধরা ধরেছে। আর এই যে চাল কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, আর লতি এমনি রসুন ফোড়ন দিয়ে করেছি, আর মাছ ভেন্ডি দিয়ে। এই হচ্ছে আজকে রান্না। তো আমি এখন বেরোচ্ছি, একজনকে বলেছি আমার জন্য টোটোতে জায়গা নিয়ে আসতে, সে টোটোয় উঠেছে অলরেডি। আর আমি রওনা দিলাম, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ও ফটো নিয়েছি তো, হ্যাঁ দাঁড়াও, ঝগড়া করতে করতে যাচ্ছি। চটি মা যে জুতোটা দিয়েছে জানো তো, খুব সুন্দর। এই দেখো কোথায় গেল, দেখা যায় না, কালো, একটুও স্লিপ কাটে না, অনেক ভালো। আচ্ছা আমি বেরোলাম। হ্যাঁ, আর ডিশ টিভি থেকে ফোন করলে পরে আমাকে জানিও, আর আমাকে করলেও আমি তোমাকে জানাবানি। নঙ্গ তামাশা, একত্রিশ তারিখে ছুটি খাবো, তা না তো তাও যাবো। ছাতা বন্ধ করে যায়। এই আমি চলে এসেছি, আসো। তো বন্ধুরা পঞ্চায়েত অফিসের সমস্ত কাজ সেরে দুয়ারে সরকার কবে কি কোথায় বসবে সব জেনে শুনে আবার টোটোতে উঠে পড়লাম। আমরা সবাই পার্টনার আছি, অন্য কোনো প্যাসেঞ্জার নেই। আর জলের কি অবস্থা দেখো, বড় বড় মাছ জলের মধ্যে, রুই মাছ মরে ভেসে যাচ্ছে, দেখো সাদা সাদা দেখাই যাচ্ছে। আর আমরা ক্যাচর ম্যাচর করতে করতে বলতে বলতে আসছি যে কেন মাছগুলো মরেছে। আমরা এক জায়গায় থাকলে যেটা হয়ে থাকে খুব ক্যাচম্যাচ ক্যাচম্যাচ করি। রাস্তায় অলরেডি জল উঠে গেছে, আর এভাবেই আমরা বাড়ির দিকে যাচ্ছি। বৃষ্টি তো একদম থামছেই না। আর এই রামচন্দ্রপুরের এপাশে শুধু জল আর জল থাকে। ভাবছিলাম যে রাস্তা পুরো ডুবে গেছে বুঝি, তা ডোবেনি এখনও। তো চলো আমরা যেতে থাকি, আর আমরা নিজেরা গল্প করতে থাকি, হাসাহাসি করতে থাকি। বাড়ি থেকে ছাড়বে আর আপনি
যেই বেরোবে আপনি সঙ্গে সঙ্গে নাম লিখবেন।
শেফালি কি কি ব্যাপার দাঁড়ালেন কেন দাদা?
এইটা নাও, এটা ভালো লাগছে, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, ভালো লাগছে।
কি সুন্দর ইয়ে বাবা, ভাল লাগছে বেশ মন্দিরটা, না বলো?
হুম,
এই বাড়িতে তো মনে হয় বিড়াল নিতে এসেছিলাম আমি, খুঁজতে এসেছিলাম।
এত দূর
টিটু বলে কি, ও দিদি চলো দেখে আসি বিড়াল। এবার না, এবার আমার টিটুর বাবা বলে কি, এই কি রে বিড়াল কই?
তুই আর কোনো জায়গায় বাদ দিস না।
বাড়ি ঢুকছি এখন, এখন আর বৃষ্টি নেই। আর পঞ্চায়েত অফিসে ছাতা শুকিয়েও নিয়েছি। পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, ধেই ধেই করে এখন বাড়িতে ঢুকছি।
বাড়ি পুরো নিশুতি। এই দেখো তোমাদের ঘড়ি কটা বললাম, পাঁচটা বললাম, কি মাতাল মানুষ আমি। এই দেখো পৌনে ছটা বাজে। বাড়ি এসে দেখি পুরো নিস্তব্ধ, কেউ নেই। ছেলেরা তো পড়তে যাবে আমি জানি, বলেছিল বৃষ্টি থেমে গেলে যাবে। বরমশাইয়ের কোনো শব্দ পাচ্ছি না। হঠাৎ করে দেখি আমি ঘর ঢুক ঘরে ঢুকলাম, শব্দ পেল, তাও কোনো সাড়া দিচ্ছে না। দেখি আমার ফোনে আবার ফোন করছে, পাশের ঘরে রয়েছে। সব আবার বাইরে থেকে ছিটকানি টিটকানি দেওয়া। এই দেখো মালা গাচ্ছে, গান শুনছে মনে হচ্ছে বাবা। ইয়ে বাবার বাড়ি যাওয়া ভঙ্গ, দুয়ারে সরকার শুরু আবার। আর সোমবারেই পড়েছে দুয়ারে সরকার, আমার ওয়ার্ডে দুয়ারে সরকার সোমবারে। ওই যে আমিও ঢুকলাম, আর এই যে রোমান্টিক ম্যানও ঢুকলো বাড়ি।
ম্যাঙ্গো ম্যাঙ্গো নিয়ে
কি ম্যাঙ্গো।
লইয়া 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 রে জল দে জল।
সুজাতা দি বলেছে লাইভে ফুলদাদাকে নিয়ে বসতে, বলে এত রোমান্টিক দাদা, আর বিনয়দাকে নিয়েও বসতে। এগারোটার পর লাইভ করো। প্লাস্টিক ফাটায় ফুটায় একাকার করেছে। চৌসা আম, আর এই যে দুখানা
হাম্বল।
পাইনাপেল, তাই তো ইংরাজি ভুল বলে ফেললাম নাকি, আনারস। এবার রেডি হয়ে, ওটা কি কলা খাচ্ছে কি গপ গপ করে। ঠিক আছে চলো জামা কাপড় চেঞ্জ করে নি। সাড়ে দশটা বাজে বন্ধুরা, সন্ধ্যাবেলায় এসে আর ভাত খেতে ইচ্ছা হয়নি, তো কলা, দাদা কলা আনারস আম নিয়ে এসেছে, তো কলা খেয়েছি। দুটো কলা খেয়ে বরমশাইয়ের সঙ্গে হাতে হাতে মালা গেঁথে কমপ্লিট করে দিলাম। আর বরমশাই দিয়েও এসেছে চেম্বারে, এসে বসেছি। বরমশাইয়ের মন খারাপ, সেই টিভির টাকা এখনও রিটার্ন পায়নি। আমি পঞ্চায়েত অফিস থেকে এসে আবার কল করেছিলাম, বলেছে চব্বিশ ঘন্টা না হলে টাকা রিটার্ন দেওয়া যায় না। ও টাকা পাবো না ধরেই নিয়েছি, তো কালকে আবার একবার প্রচেষ্টা চালাবো। আর এই যে ইনি, ইনাকে হচ্ছে পাঁচশো টাকা দিয়েছে পড়তে যাওয়ার সময়, এই দিয়ে তিন তিনবার হারালো, আর এবারই বেশি টাকা, পাঁচশো টাকার নোট হারিয়ে রেখে এসছে পড়তে গিয়ে। তো পরে ওই ফোনের দোকানে টাকাটা দিতে হবে, টিভি রিচার্জ করেছে, সে টাকা তো অন্যের ঘাড়ে চলে গেছে, টাকাটা তো দিতে হবে। ওর হাত দিয়ে পাঠিয়েছে, ওর বাবা আবার বৃষ্টি কাদার মধ্যে বাজারে যাবে তাই পাঠিয়েছে। ও দিয়ে পড়তে যাওয়ার সময় দেবে, দিতে মনে নেই, আসার সময় টাকা পকেটে নেই। এবার ফোন করে বলছে, আগে খুঁজেছে, দেখছি নটা কুড়ি বাজে এখনও বাড়ি আসে না, ছুটি হয়ে গেছে সাড়ে আটটায়, ফোন করছি না, আবার ভাবছি থাক না বড় হয়ে গেছে। এরপর ফোন করে বলে মা সে টাকা খুঁজে পাচ্ছি না, সব জায়গায় খুঁজেছে পায়নি। শেষের বাবা বলে তাড়াতাড়ি বাইরে ঢোক, পয়সা আজকের দিনে আমাদের বড় ঠাকুরে ভর করেছে, রাহু কেতু কি করেছে তা ঠিক নেই, রাশিফল একদম ভালো না মনে হয়, বাড়ি আয়, আজকে এতগুলি টাকা। দেখো আজকে আমার কাজ ছিল না, গেলে তাও টাকা হতো। ওর বাবা এই দুপুর থেকে কটা মালা গেঁথেছি সেই টাকা ইনকাম। পঞ্চায়েতে গেলাম চল্লিশ টাকা খরচ, ওরা হারালো পাঁচশো, ওর বাবা তিনশো আঠেরো টাকা, এই প্রায় হাজার টাকার কাছে আজকে জরিমানা। তো চলো, সে কি রান্না করেছি সে তো জানোই, সব কিছু আছে, ওই দিয়ে সবাই মিলে খেয়ে নেব। এখন রান্নাঘরে যাব। তো দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো।